বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সেখানে আহত এবং নিহত যে সকল পরিবার রয়েছেন তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে, তারা বিচার চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই বিপ্লবী সরকারের কাছে আমার অনুরোধ, বিচার প্রক্রিয়াকে আর দীর্ঘায়িত করবেন না, বিচার শুরু করুন। আর হচ্ছে যারা খুনি, যাদের সিসিটিভি ফুটেজ রয়েছে এবং প্রমাণ রয়েছে, তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গাতে আমরা দেখছি পুনর্বাসিত করা হচ্ছে। এটা অত্যন্ত অ্যালার্মিং। এই সরকারের মধ্যে আমরা জানি আওয়ামী সরকারের অনেক আপনার প্রেতাত্মা রয়ে গেছে, হ্যাঁ, যারা এখন পর্যন্ত স্বপদে বহাল আছে, তো তাদেরকে দয়া করে অ্যারেস্ট করুন, তাদেরকে দয়া করে অ্যারেস্ট করুন, তাদেরকে পুনর্বাসিত করবেন না। এটা আপনাদের জন্যই কিন্তু মঙ্গল, কারণ জনতার ক্ষোভ কিন্তু বাড়ছে। জনতার ক্ষোভ অত্যন্ত মারাত্মক জিনিস, যেটা আপনারা অলরেডি দেখেছেন। সুতরাং আপনারা আর ভুল করবেন না। অন্তত যারা এই খুন এবং হত্যার সাথে জড়িত ছিল, যারা সহায়তাকারী, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনুন। ইনশাআল্লাহ আপনারা পারবেন, জনতা আপনাদের সাথে আছেন, গণ Odhikar পরিষদ আপনাদের সাথে আছে।